আজকে আমরা মডিফায়ার্সের আরেকটি বোর্ড কোয়েশ্চেন্স একেবারে বাংলা অর্থ ধরে ধরে প্রতিটি বিষয় কিভাবে কাজ করে আসলে সে বিষয়গুলো দেখবো। আমরা প্রথমে একেবারে সহজ থেকে হচ্ছে বিষয়গুলো একটু আলোচনা করছি। তাহলে আমরা একটু দেখবো আমাদের কি আছে এখানে। আমাদের প্রথম প্রশ্নটি আছে হচ্ছে কাজী নজরুল ইসলাম নিয়ে, আমরা একটু ভালো মতো পড়বো। Kazi Nazrul Islam is called Shelley of Bangla literature. যে বাংলা লিটারেচারের আমরা জানি কাজী নজরুল ইসলাম একজন খুব ফেমাস একজন পয়েট, সো আমরা ওকে ওনাকে নিয়ে পড়বো। He was a dash poet, সে হচ্ছেন একজন কবি। হি ওয়াজ, কি দেওয়া আছে যে হি ওয়াজ, আমাদের নড়ে গিয়েছে কনসেপ্টটা, ওকে কি আছে, he was a dash poet, তিনি হচ্ছেন একজন কবি। তাহলে তিনি কবি, এটা আমরা কনসেপ্টটা বুঝেছি, তবে এখানে কোন শব্দটি ব্যবহার করতে হবে সেটা আমরা একটু দেখে নিব। এখানে দেওয়া আছে প্রি মডিফাই the noun. কি দেওয়া আছে? Pre modify the noun. তাহলে কখন যদি আমরা প্রি মডিফাই the noun, নাউনকে যদি কখনো মডিফাই করতে বলে তাহলে ওই জায়গাটার মধ্যে একটা কি বসবে, ওই জায়গার মধ্যে আমরা একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো। তাহলে আবার বলছি, কখনো যদি আমাকে নাউনটাকে মডিফাই করতে বলে তাহলে নাউনটাকে মডিফাই করলে আমরা সেই জায়গার মধ্যে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো। তাহলে হি ওয়াজ এ পয়েট, তিনি হচ্ছে একজন কবি। তাহলে কেমন কবি, কেমন দ্বারা প্রশ্ন করে আমরা আমরা অনেকগুলো শব্দ বলতে পারি। আমরা রিবেল বলতে পারবো। রিবেল শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহী কবি। তিনি একজন মহান কবি, গ্রেট কবি, ফেমাস কবি, ওয়েল নোন একজন কবি। তবে আমরা যে শব্দটা সহজ সেই শব্দটি আমরা ব্যবহার করার জন্য ট্রাই করবো। তাহলে হি ওয়াজ এ পয়েট, তিনি হচ্ছেন একজন কবি। তাহলে আমরা কেমন ধারা প্রশ্নগুলো আনসার পাচ্ছি সেটা আমরা রিভিউ বলতে পারবো, গ্রেট বলতে পারবো, অথবা চাইলে কিন্তু আমরা ফেমাস শব্দটাও কিন্তু এখানে বলতে পারি। তাহলে he was a famous poet. He wrote, তিনি হচ্ছেন লিখেছিল, in almost all branches of of Bangla literature, Bangla লিটারেচারের প্রতিটি জায়গার মধ্যে তার তার লিখার যে অংশগুলো আছে সে লিখার অংশগুলো হচ্ছে তিনি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তাহলে he wrote, তিনি লিখেছে, তাহলে কি আছে আমরা একটু পড়বো কি লিখেছে। তাহলে সেটার জন্য আমাদের পয়েন্টটা কি আছে, আমাদের বলা হচ্ছে ফার্স্ট মডিফাই the verb. কি বলা আছে? ফার্স্ট মডিফাই the verb বলা আছে। তাহলে আমাকে মনে রাখতে হবে যখন যদি কখনো ভার্বকে মডিফাই করতে বলে, কাকে মডিফাই করতে বলে, যদি কখনো ভার্বকে মডিফাই করতে বলে তাহলে ওই জায়গার মধ্যে আমরা একটা অ্যাডভার্বকে ব্যবহার করবো। তাহলে আবার বলছি, যদি কখনো ভার্বকে মডিফাই করতে বলে তাহলে ওই জায়গার মধ্যে আমরা একটা অ্যাডভার্বকে ব্যবহার করব। তাহলে he write, সে লিখেছে, সে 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 লিখেছে, তাহলে first modify the verb, first modify verb বললে আমরা সেই জায়গার মধ্যে একটা অ্যাডভার্ব ব্যবহার করবো। কি ব্যবহার করবো? অ্যাডভার্ব ব্যবহার করবো। তাহলে কিভাবে লিখেছে? তিনি হচ্ছেন আহ সাফল্যের সাথে লিখেছেন, তিনি হচ্ছেন সঠিকভাবে লিখেছেন। তাহলে আমরা বলতে পারি সাকসেসফুলি বলতে পারবো, তবে এলওয়াই যুক্ত হবে। প্রপারলি বলতে পারবো, সাকসেসফুলি বলতে পারবো, রাইটলি বলতে পারবো, অ্যাপ্রোপ্রিয়েটলি বলতে পারবো, যে কোনো একটা শব্দ আমরা এখানে দিলে আমাদের কনসেপ্টটা মিলে যাবে।
এরপর নজরুল, নজরুল ওন অ্যাটেন্টিভ, যে নজরুলের পর একটা গ্যাপ আছে, নজরুল ওন, নজরুল জয়লাভ করেছিল the attention, যে একটা মনোযোগ আকর্ষণ জয়লাভ করেছিল অফ এভরিবডি, প্রতিটা মানুষের, ইন his early childhood, তার যে একেবারে শৈশব জীবনে একদম প্রথম দিকে যখন ছিল তখন হচ্ছে নজরুল সব সব ধরনের মানুষের সে হচ্ছে মনটা জয়লাভ করেছিল, মন তার তাদের মনটা আসলে জয়লাভ করতে পেরেছিল। তাই নজরুল, নজরুলের জন্য আমাকে এখানে একটা কথা বলা আছে, অনেক বড় একটা লাইন, কিন্তু এই লাইন থেকে জাস্ট আমরা এই শব্দটা খুঁজে নিব। শব্দটি হচ্ছে একটা অ্যাপোজিটিভ, শব্দটি একটা কি আছে? অ্যাপোজিটিভ আছে। শব্দটি একটা কি আছে? অ্যাপোজিটিভ। তাহলে নজরুল সেখান থেকে হচ্ছে, আহ, তাহলে নজরুল সম্পর্কে আমরা একটু অতিরিক্ত তথ্য দিতে পারি। তাহলে অ্যাপোজিটিভ বললে কোনো একটা ব্যক্তি বা বস্তু সম্পর্কে, আবার বলছি অ্যাপোজিটিভ বললে আমরা কোনো একটা ব্যক্তি বা বস্তু সম্পর্কে আমরা অতিরিক্ত তথ্য দেব, এক্সট্রা যদি কখনো ইনফরমেশন প্রদান করি তখন সেটাকে আমরা বলতে পারবো একটা অ্যাপোজিটিভ। তাই নজরুল জয়লাভ করেছিল, তাহলে নজরুল একজনকে, নজরুলকে জন্য বলতে পারি নজরুল আমাদের একজন জাতীয় কবি। তাহলে অ্যাপোজিটিভ বললে হয় ডিটারমিনার দিয়ে শুরু করব, অথবা হচ্ছে সে জায়গার মধ্যে আমরা আর্টিকেল দিয়ে শুরু করতে পারি। তাই নজরুলের জন্য আমরা কি বলতে পারি? Our our national poet. আবার কি বলতে পারবো আমরা? Our national poet. তাহলে নজরুল একজনকে, নজরুল হচ্ছে আমাদের একজন জাতীয় কবি। এরপর এরপর কি আছে? এরপর হি রোট, সে লিখেছে সিজলেসলি, একদম নির্বিঘ্নভাবে, until the dates of the dates of dash his poetic career, তার একজন পোয়েট্রিক ফিয়ারের পোয়েট্রিকের যে জার্নি আছে সেটা শেষ না হওয়ার আগে পর্যন্ত সে সবসময় কিন্তু লিখে গিয়েছে। তার জার্নিটা শেষ না হওয়ার আগে পর্যন্ত সে সবসময় লিখে গিয়েছে। তাহলে আমরা বলতে পারি তার, আমাকে এখানে বলা আছে একটি প্রসেসিভ ব্যবহার করতে। কি ব্যবহার করতে বলা আছে? একটা প্রসেসিভ ব্যবহার করতে বলা আছে। তাহলে আবার বলছি, আমাকে এখানে বলা আছে একটা প্রসেসিভ ব্যবহার করেন। কি ব্যবহার করেন? একটা প্রসেসিভ ব্যবহার করবেন। আর প্রসেসিভ ব্যবহার করতে হলে আমরা সেই জায়গার মধ্যে আমরা my, our, his, her, their শব্দটুকু ব্যবহার করতে পারি। তবে কোন শব্দটি সবচেয়ে পারফেক্ট হয়? আমরা এখানে হিজ শব্দটা ব্যবহার করতে পারবো। কি ব্যবহার করতে পারবো আমরা? হিজ শব্দটা ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারি? হিজ শব্দটা ব্যবহার করতে পারি, কারণ এই বিষয়টি হচ্ছে আমাদের একমাত্র অর্থপূর্ণ হবে। এরপর হি কম্পোজড, সে হচ্ছে কম্পোজ করেছিল। কম্পোজ মানে হচ্ছে কোনো কিছু তৈরি করা। আমরা অবশ্য বলি না যে আমরা এটা কম্পোজ করছি, সে তৈরি করেছিল। সে তৈরি করেছিল সংস, যে অনেক গান। তাহলে আমাকে কি বলা আছে? আমাকে বলা আছে প্রি মডিফাই the noun. কি ইউজ করতে বলছে? Pre modify the noun. তাহলে প্রি মডিফাই the noun বললে সেই জায়গার মধ্যে আমরা একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। কি ব্যবহার করবো? অ্যাডজেক্টিভ ব্যবহার করব। সাধারণত অ্যাডজেক্টিভকে যদি পেতে চাই তাহলে সেই জায়গার মধ্যে আমরা কেমন ধারা প্রশ্ন করতে পারি। তাহলে আবার বলছি, কখনো যদি আমরা অ্যাডজেক্টিভকে পেতে চাই সেই জায়গার মধ্যে আমরা কেমন ধারা প্রশ্ন করব। তাহলে এখন এখন একটু আসি আমরা কেমন সং, কেমন সং তিনি হচ্ছে লিখেছিল, সেটা হচ্ছে কম্পোজ করেছিল অনেকগুলো সং। তাই অনেকগুলোর জন্য আমরা বলতে পারি ডিফারেন্ট, মেনি, ভেরিয়াস, যে কোনো একটি শব্দ আমরা এখানে ব্যবহার করতে পারবো। তবে আমি একেবারে সহজটি এখানে দিয়েছি আপনাদের জন্য, সেটা হচ্ছে আমরা মেনি শব্দটা দিয়েছি। কোন শব্দটা দিয়েছি আমরা? মেনি। আমরা মেনি বলতে পারি, ডিফারেন্ট বলতে পারি, অথবা আমরা চাইলে ভেরিয়াস যে শব্দটি আছে সেই শব্দটি কিন্তু আমরা এখানে বলতে পারবো। এরপর এরপর একটা ড্যাশ আছে, এটা কিন্তু একটু ডিফারেন্ট ড্যাশ, যেটা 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 হচ্ছে আমাকে এখানে বলা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ক্লজ। এই প্রশ্নটা কিন্তু অনেকে আমরা ভুল করে ফেলবো। অ্যাডজেক্টিভ ক্লজ মানে হচ্ছে যখন আমরা হু হুইজ দিয়ে এক্সট্রা কোনো তথ্য দিব, অথবা হু আনতে পারবো আমরা, অথবা আমরা একটা হুইজ আনতে পারি। কি আনতে পারি আমরা? একটা হু আনতে পারি অথবা হুইজ আনতে পারি। হু হুইজ এর পরে হচ্ছে আমরা এক্সট্রা কিছু তথ্য বসাবো, হু হুইজ এর পরে আমরা এক্সট্রা কিছু তথ্য বসাবো, তখন তাকে বলা হয় একটা অ্যাডজেক্টিভ ক্লজ। হু হুইজ এর পর এক্সট্রা কিছু তথ্য বসাই, তখন তাকে আমরা একটা অ্যাডজেক্টিভ ক্লজ বলতে পারি। তাহলে লিখেছিল, তাহলে লিখেছিল তিনি which are loved by all, যেগুলো হচ্ছে সবার দ্বারা সবার সবাই সেটাকে পছন্দ করতো, যেগুলো হচ্ছে সবার যে কনসেপ্টগুলো পছন্দ করতো সেই কনসেপ্টগুলো তিনি হচ্ছেন কম্পোজ করেছিল, বা সেই বিষয়গুলো হচ্ছে তিনি আসলে লিখেছিল। এটা হচ্ছে আমাদের এখানকার অংশ। আশা করি আমরা প্রথম পাঁচটা বুঝতে পেরেছি। এরপর হি লিটারারি ওয়ার্ক, সে সাধারণত সাহিত্যভাবে কাজ করেছিল, have enrich, সমৃদ্ধ করতে, লিটারেচার সাহিত্য, সেই লিটারারি ওয়ার্ক সে সাধারণত কাজ করেছিল have enrich সমৃদ্ধ করার জন্য। আমাকে এখানে বলা আছে প্রি মডিফাই the noun. কি বলা আছে? Pre modify the noun. যদি কখনো প্রি মডিফাই the noun বলা, অর্থাৎ আমাকে বলা হচ্ছে একটা নাউনটাকে মডিফাই করতে, তাহলে নাউনটাকে মডিফাই করতে বললে সেই জায়গার মধ্যে আমরা একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো। তাহলে his his literary work, তার যে সাহিত্য কাজগুলো আছে, have enrich উন্নতি করেছিল লিটারেচার, তার লিটারেচার। তাহলে কি লিটারেচার, কি লিটারেচার তিনি উন্নতি, কেমন লিটারেচার উন্নতি করেছিল? সেটা হচ্ছে বাংলা লিটারেচার। কি বলতে পারি আমরা? বাংলা সাহিত্যগুলো, অথবা হচ্ছে বাংলা সাহিত্যটা হচ্ছে এখানে সবচেয়ে বেশি মিলে। His poems, তার যে কবিতাগুলো ছিল, অ্যান্ড সংস, এবং তার যে গানগুলো ছিল, প্লেট, প্লেট মানে হচ্ছে উপস্থাপন করা, প্লেট মানে কি করা? উপস্থাপন করা। এ গ্রেট রোল, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা সেটা দিয়েছিল। তাহলে আমাকে এখানে বলা আছে একটা ইনফিনিটিভ ফ্রেজ কেন দিয়েছিল, এটা আমরা একটু দেখবো। কেন দিয়েছিল? In the liber in the war, যুদ্ধ, ওয়ার মানে হচ্ছে যুদ্ধ, ইন অফ লিবারেশন, যে স্বাধীনতা যুদ্ধে সেটা আমাদেরকে একটা ইনস্পায়ার করেছিল, inspire the freedom fighter, inspire us, অথবা ইনস্পায়ার বাংলা পিপল, যে কোনো একটা বাংলাদেশি পিপল, যে কোনো একটা শব্দ আমরা ব্যবহার করতে পারি। যেহেতু ফ্রিডম ফাইটার কথা আছে, সেজন্য আমরা, যেহেতু মুক্তিযুদ্ধের কথা আছে, সেজন্য আমরা এখানে ব্যবহার করব the freedom fighters. কি ব্যবহার করবো আমরা? ফ্রিডম ফাইটার শব্দটা ব্যবহার করব। তাহলে his poems, তার যে গানগুলো আছে, সংস, এবং তার কবিতা সংসগুলো উপস্থাপন করতো, এক গ্রেট রোল, একটা একটা মহান একটা ভূমিকা পালন করতো যে আমাদেরকে ইন্সপায়ার করতে, সেজন্য আমরা লিখেছি এখানে টু ইন্সপায়ার। আচ্ছা, টু ইন্সপায়ার না লিখে কিন্তু আমরা লিখতে পারবো এখানে টু মোটিভেট। কি লিখতে পারবো আমরা? টু মোটিভেট লিখতে পারি। ইন্সপায়ার না লিখে আমরা এখানে লিখতে পারবো to motivate, to motivate the freedom fighters. যে সমস্ত মুক্তিযুদ্ধ আছে সেই মুক্তিযোদ্ধাদের এই পাঠের মাধ্যমে তাদেরকে ইন্সপায়ার করতে পারে। এই পাঠের মাধ্যমে কি করতে পারে? ইন্সপায়ার করতে পারে। এরপর হি, হি এরপর হচ্ছে ড্যাশ আছে, হি সিং, সে হচ্ছে গান গেয়েছিল, the song of equity of the of the poetry, সে হচ্ছে যে একটা বৈষম্য যে পার্ট আছে সেটার জন্য হচ্ছে তিনি গান করেছিল। তাহলে সে সবসময়, তাহলে এখানে কি আছে? প্রি মডিফাইড অ্যাডভার্ব আছে। কি আছে আমাদের? একটা প্রি মডিফাইড অ্যাডভার্ব। তাহলে কখন যদি আমাকে প্রি মডিফাইড অ্যাডভার্ব ইউজ করতে বলে, ওই জায়গাটি হচ্ছে একটা অ্যাডভার্বের জায়গা। কার জায়গা? একটা অ্যাডভার্বের জায়গা। তাহলে সে যেগুলো সবসময়, তাহলে সবসময় আমরা বলতে পারবো অলওয়েজ। কি বলতে পারবো আমরা? সবসময় কি আমরা বলতে পারবো? অলওয়েজ বলতে পারবো। কি বলতে পারবো আমরা? অলওয়েজ বলতে পারবো। এরপর he is a pride no wonder, তা সে হচ্ছে সে হচ্ছে আমাদের গর্ব, এটা কোনো নিঃসন্দেহে তিনি হচ্ছেন আমাদের গর্ব। তাহলে এখানে বলা হচ্ছে ডিটারমিনার। কি বলা হচ্ছে? ডিটারমিনার। তাহলে ডিটারমিনার বলতে আমরা আর্টিকেল ইউজ করব। He is a he is a he is a pride our, সে হচ্ছে আমাদের গর্ব বলতে পারি। অথবা আমাদের যেহেতু অর্থটা প্রকাশ পাচ্ছে সে জায়গার মধ্যে আমরা আওয়ার শব্দটা ব্যবহার করতে পারবো। কোন শব্দটা ব্যবহার করতে পারবো আমরা? আওয়ার শব্দটা ব্যবহার করতে। জাস্ট একটু বুঝে বুঝে যদি আমরা প্রশ্নগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পারি, আমি আশা রাখছি আমরা এই বিষয়টার উপর একটা খুব ভালো একটা আমরা কামব্যাক এখান থেকে নিতে পারবো। সো আমি সবাইকে অনুরোধ করবো একটু প্রতিদিন আমরা বাংলা অর্থ বুঝে প্রতিটা বেসিক কনসেপ্ট বুঝে যদি একটু প্র্যাকটিস করি, আমাদের জন্য মডিফায়ার্স হবে খুবই সহজবোধ্য। সো দেখা হবে আমাদের মডিফায়ার্সের আরেকটি পার্টে। Thank you সবাইকে।